হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদেরকে আরেকবার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো, আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো কাব্য সাহিত্যে জীবনানন্দ দাশের অবদান। এর আগের দিন আমি তোমাদের সামনে আলোচনা করেছি কাব্য সাহিত্য থেকেই, আর আজকেও আমি তোমাদের কাব্য সাহিত্য থেকে জীবনানন্দ দাশের অবদানই বোঝাবো। তার আগে একবার বলে রাখি, যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি তারা অবশ্যই খুব তাড়াতাড়ি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। শুধুমাত্র যে আমাদের বাংলা বিষয়ের রয়েছে মেজর তাই নয়, তোমাদের যার যা মেজর সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু ব্যবস্থা রয়েছে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা রয়েছে তোমাদেরকে বোঝানোর জন্য এবং পড়া দেওয়ার জন্য এবং সাজেশন সাথে তোমাদের নোটসগুলো প্রদান করার জন্যে। তাই বেশি দেরি না করে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো আমাদের দেওয়া নম্বরে। আমাদের হেল্পলাইন নাম্বার 6295916282, আরেকটি নম্বর 7076398606। আমাদের কোর্সটি মাত্র 6 মাসের এবং 6 মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস সম্পূর্ণ শেষ করার দায়িত্ব আমাদের এবং তোমাদের সব কটা বিষয় নিয়ে কিন্তু তোমাদের মেজর যার যেটা সাবজেক্ট আছে সব কিছু নিয়ে তোমরা তো আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারো। যদি কোনো কিছু বুঝতে না পারো ভিডিওতে আমরা সেটাও দেওয়ার চেষ্টা করব এবং তার পাশাপাশি কিন্তু এই 6 মাসের মধ্যে তোমাদের সম্পূর্ণ নোটস দেওয়া হয়, ঠিক আছে? এবং এই কোর্সটি আমাদের কিন্তু 6 মাসের। তার পাশাপাশি বলে রাখি যে আমাদের কোর্স ফি কিন্তু মাত্র 999 টাকা। তাহলে চলো আর বেশি দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাস শুরু করি। আজকে জীবনানন্দ দাশ সম্পর্কে আলোচনা করব। তোমরা জানো যে জীবনানন্দ দাশ আমাদের আধুনিক যুগে কিন্তু একজন কবি এবং জীবনানন্দ দাশের জন্ম হচ্ছে 1899 এবং মৃত্যু হচ্ছে 1954-তে। তার মধ্যে অনেকেই তোমাদের জানা আছে একটা বিষয় যে জীবনানন্দ দাশের কিন্তু ট্রাম দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল 1954-তে এবং তাকে আমরা কিন্তু মিলু বলেও চিনি। তার ডাক নাম হচ্ছে মিলু। দেখো, জীবনানন্দ দাশের আমরা অনেক কবিতা পড়েছি ছোট থেকেই, 7, 8, 9 এই ক্লাসগুলোতে কিন্তু আমরা জীবনানন্দ দাশকে খুব ভালো মতো চিনেছিলাম এবং তার কবিতাগুলো পড়তে গিয়ে আমরা দেখতে পাই যে তার কবিতার মধ্যে যে একটা রূপময় জগৎ, একটা সুন্দর বিষয়, সেটাকে আরো সুন্দর করে উপস্থাপনা করা, রূপক ব্যবহার করা, তুলনা করা এবং উপমার ব্যবহার, এত সুন্দর করে তার কবিতাগুলোতে উপমা এবং অলঙ্কারের ব্যবহার থাকে যা আমাদেরকে খুবই মুগ্ধ করে, যেন হারিয়ে যাই আমরা তার কবিতার মধ্যে। তাহলে চলো আজকে এই একজন খ্যাতিমান কবি আমাদের জীবনানন্দ দাশ সম্পর্কে জেনে নিই এবং তার যে কাব্যগ্রন্থগুলো আছে সেগুলো সম্পর্কে। আমরা যেটা জানি যে জীবনানন্দ দাশের যে কাব্যগ্রন্থগুলো আছে সেগুলো মূলত 7টি, ঠিক আছে? 5টি হচ্ছে তার জীবদ্দশায় প্রকাশিত এবং পরের যে দুটো রয়েছে 6 এবং 7 নং কাব্যগ্রন্থ, সেটা তার মৃত্যুর পরে প্রকাশিত হয়েছে। আমরা সব জেনে নিব আজকে, তার যে কাব্যগ্রন্থগুলো আছে সেগুলো এবং তার প্রকাশকাল, সেগুলো কাকে উৎসর্গ করেছে এবং এই বিভিন্ন ধরনের যে এই কাব্যগ্রন্থগুলোর মধ্যে যে প্রথম এবং শেষ যে কবিতাগুলো আছে সেগুলো যতটা পেরেছি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি একেবারে সহজভাবে। চলো তাহলে দেখে নিই। আমি প্রথমেই তোমাদের ডাকনামটা দিয়েছি। জীবনানন্দ দাশের ডাকনাম হচ্ছে মিলু, ঠিক আছে? আর পদবি হচ্ছে দাশগুপ্ত। আমরা তো জীবনানন্দ দাশ বলি, কিন্তু তার পদবি কিন্তু দাশগুপ্ত। এবং তার উপাধি রয়েছে, উপাধি তো প্রচুর, এক একজন তাকে এক একভাবে ডাকে। যেরকম কেউ তাকে বলে নির্জনতার কবি, কেউ তাকে বলে হচ্ছে রূপসী বাংলার কবি, কেননা তিনি রূপসী বাংলা কাব্যগ্রন্থে এত সুন্দর করে তুলে ধরেছেন কবিতাগুলোকে যে তাকে কিন্তু রূপসী বাংলার কবিও বলা হয়ে থাকে। তাকে বলা হয় চিত্ররূপময় কবি, নির্জনতার কবি, রূপসী বাংলার কবি, এছাড়াও প্রকৃতির কবি, কেননা বেশিরভাগ কবিতাতেই কিন্তু তার প্রকৃতিকে তিনি এত সুন্দর করে সাজিয়েছেন যা বলার অপেক্ষা রাখে না। তো তাকে বলা হয় প্রকৃতির কবি। এবং আমরা এই যে চিত্ররূপময় কবি, এটা কিন্তু আমরা দেখতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশকে কিন্তু চিত্ররূপমতার কবি কিন্তু বলেছেন, ঠিক আছে? এবং তার যে আত্মপ্রকাশ, মানে সাহিত্য জগতে তার আত্মপ্রকাশ হচ্ছে কিভাবে, কোন কবিতার মধ্য দিয়ে তার আত্মপ্রকাশ হচ্ছে, দেখো এখানে আত্মপ্রকাশ হচ্ছে বর্ষ আবাহন। বর্ষ আবাহন কবিতার মধ্য দিয়ে কিন্তু সাহিত্য জগতে তিনি প্রবেশ করছেন। এবং তিনি যে পত্রিকা সম্পাদনা করতেন, দুটো পত্রিকা সম্পাদনায় তাকে দেখা যায়। এই দুটো পত্রিকা হচ্ছে, একটা হচ্ছে দৈনিক স্বরাজ এবং আরেকটি হচ্ছে দ্বন্দ্ব। দেখো তোমাদের সামনে সূক্ষ্মাতি সূক্ষ্ম যে বিষয়গুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে আগে তুলে ধরছি, তারপর তার কাব্যগ্রন্থগুলো সম্পর্কে আলোচনা করব। তাই প্রত্যেককে আমি বলি যে আমার ক্লাসে কিন্তু প্রত্যেকে যারা আমার ক্লাস দেখো, ফলো করো, তাদেরকে বলবো যে খাতা কলম নিয়ে তোমরা বসবে, তাতে কিন্তু তোমাদের আরো সুবিধে হবে, পরে তোমরা বিষয়গুলিকে আরো ভালো মতন বুঝতে পারবে পড়ার পর। তাহলে তার ডাকনাম কি বললাম? ডাকনাম মিলু, পদবি হচ্ছে দাশগুপ্ত এবং উপাধি হচ্ছে চিত্ররূপময় কবি, নির্জনতার কবি, এছাড়া রূপসী বাংলার কবিও তাকে বলা হয় এবং প্রকৃতির কবি বলা হয়। তার পাশাপাশি আত্মপ্রকাশ হয়েছে বর্ষ আবাহন কবিতার মধ্য দিয়ে এবং পত্রিকা সম্পাদনা হচ্ছে দৈনিক স্বরাজ এবং দ্বন্দ্ব পত্রিকার মধ্য দিয়ে তাকে দেখা যায় সম্পাদনা করতে। ব্যাস, এটা হয়ে গেল তার একটা প্রাক একটা ধরে রাখো যে তোমাদেরকে বিষয় জানিয়ে রাখলাম। এবার দেখো তার যে কাব্যগ্রন্থগুলো আছে আমি পরপর সাজিয়েছি, 7টা কাব্যগ্রন্থ তার। প্রথম কাব্যগ্রন্থ যেটা আছে ঝরাপালক কাব্যগ্রন্থ, খুবই উল্লেখযোগ্য একটা কাব্যগ্রন্থ। তার প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক কাব্যগ্রন্থ হচ্ছে 1927-এ প্রকাশিত হয়েছে। এবং এই 1927-এ প্রকাশিত হয়েছে যে এই কাব্যগ্রন্থের মধ্যে মোট কটা কবিতা আছে সেটাও জেনে নাও। 35টি কবিতা আছে মোট এই ঝরাপালক কাব্যগ্রন্থে। এই কাব্যগ্রন্থের প্রথম কবিতা হচ্ছে আমি কবি সেই কবি এবং শেষ কবিতা হচ্ছে সারাটা রাত্রি তারার সঙ্গে তারার। এটা আরো পরে আছে অনেকটা বড়, আমি তোমাদেরকে জাস্ট শর্টে লিখে দিয়েছি যে সারাটা রাত্রি তারার সাথে, ঠিক আছে? তাহলে ঝরাপালক কাব্যগ্রন্থের যে প্রকাশকাল সেটা 1927, আর 35টা কবিতা আছে এখানে। 35টি কবিতার মধ্যে প্রথম কবিতা হচ্ছে আমি কবি সেই কবি, আর শেষ কবিতা হচ্ছে সারাটা রাত্রি তারার সাথে, ঠিক আছে? এবার চলে এলাম ঝরাপালকের একেবারে পরে তারপরেই যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থ, 1936 সালে কিন্তু প্রকাশিত হয়েছে এই কাব্যগ্রন্থ। এখানে উৎসর্গ করেছেন ধূসর পাণ্ডুলিপি যে কাব্যগ্রন্থটি রয়েছে এটি কিন্তু তিনি উৎসর্গ করেছেন বুদ্ধদেব বসুকে, এবং এখানে আছে টোটাল 20টা কবিতা। ধূসর পাণ্ডুলিপির মধ্যে আমি তোমাদেরকে একটা উল্লেখযোগ্য কবিতা বলে দিচ্ছি, সেটা ক্যাম্পে, ঠিক আছে? জীবনানন্দ দাশের ক্যাম্পে কবিতাটি কিন্তু ধূসর পাণ্ডুলিপি একটি কবিতা। 20টি কবিতা আছে। 20টি কবিতার মধ্যে প্রথম কবিতা যেটা আছে এই কাব্যগ্রন্থের, ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের প্রথম কবিতা হচ্ছে নির্জন স্বাক্ষর, আর শেষ কবিতা হচ্ছে স্বপ্নের হাতে। এগুলো একটু ভালো মতো দেখে রাখবে। এরপরে দেখো তার একেবারে খুবই খুবই উল্লেখযোগ্য একটা কাব্যগ্রন্থ, সেটা হচ্ছে বনলতা সেন। তোমরা আগেও পরিচিত হয়েছো এই কাব্যের সঙ্গে। বনলতা সেন, এটার প্রকাশকাল হচ্ছে আমাদের 1942-এ এবং প্রথম কবিতা হচ্ছে বনলতা সেন। বনলতা সেন কাব্যগ্রন্থের প্রথম কবিতাই বনলতা সেন এবং শেষ হচ্ছে পথহাটা, ঠিক আছে? এবং এরপরেই দেখো আমি তোমাদেরকে এর পরের যে কাব্যগ্রন্থটা আছে সেটা মহাপৃথিবী নাম। এই মহাপৃথিবী কাব্যগ্রন্থটি 1944-এ প্রকাশিত হয়েছে। এখানে মোট কবিতা আছে কিন্তু 35টি, ঠিক আছে? মহাপৃথিবী 1944-এ প্রকাশিত, 35টি কবিতা আছে এখানে টোটাল। উৎসর্গ করেছেন তিনি প্রেমেন্দ্র মিত্র এবং সঞ্জয় ভট্টাচার্যকে তিনি এই কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছেন। প্রথম কবিতা মহাপৃথিবীতেও কিন্তু বনলতা সেন কবিতাটি স্থান পেয়েছিল। মহাপৃথিবী কাব্যগ্রন্থের প্রথম কবিতা হচ্ছে বনলতা সেন আর শেষ হচ্ছে প্রেম অপ্রেমের কবিতা। এরপরে দেখো তারপরে কাব্যগ্রন্থ আছে সাতটি তারার তিমির। সাতটি তারার তিমির 1948-এ প্রকাশিত হয়েছে। এখানে টোটাল আছে 40টা কবিতা। এর মধ্যে প্রথম কবিতা হচ্ছে আকাশ লীলা আর শেষ কবিতা হচ্ছে সূর্য প্রতিম। হয়ে গেল। উৎসর্গ করেছেন হুমায়ুন কবিরকে, ঠিক আছে? এখানে কিন্তু হুমায়ুন কবিরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাতটি তারার তিমির হুমায়ুন কবিরকে জীবনানন্দ দাশ উৎসর্গ করেছে। এই যে দেখো আমরা যে পাঁচটা পড়লাম কাব্যগ্রন্থ, ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, আর হচ্ছে এদিকে মহাপৃথিবী আর সাতটি তারার তিমির, এই পাঁচটা কিন্তু জীবনানন্দ দাশের জীবদ্দশায় প্রকাশিত হয়েছিল এই কাব্যগ্রন্থগুলো, ঠিক আছে? আর আমি এখন যে দুটো কাব্যগ্রন্থ তোমাদের সামনে আলোচনা করব সেই দুটো তার মৃত্যুর পর প্রকাশিত হয়েছে। দেখো এবার আমরা জানবো রূপসী বাংলা কাব্যগ্রন্থ। তোমরা পড়েছো রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে আকাশে সাতটি তারা পড়েছো, এই বিষয়গুলো ক্লাস 9-এ। কবিতাটি খুবই সুন্দর। রূপসী বাংলা কাব্যগ্রন্থটি 1957-তে প্রকাশিত হয়েছে এবং এই কাব্যগ্রন্থটিতে টোটাল 61টি কবিতা রয়েছে। এবং এর পাশাপাশি আমরা প্রথম এবং শেষ কবিতাটা জেনে নিই। রূপসী বাংলার প্রথম কবিতা হচ্ছে সেই দিন এই মাঠ, আর শেষ কবিতা হচ্ছে ভেবে ভেবে ব্যথা পাবো। ব্যাস হয়ে গেল। এবার বেলা অবেলা কালবেলা। বেলা অবেলা কালবেলা 1961-তে প্রকাশিত হয়েছে এবং এই বেলা অবেলা কালবেলা কাব্যগ্রন্থের প্রথম কবিতা হচ্ছে মাঘ সংক্রান্তির রাতে আর শেষ কবিতা হচ্ছে হে হৃদয়। দেখো আমি তোমাদের সামনে আজকে আলোচনা করলাম জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থগুলো, সাতটা কাব্য তার, এই সাতটা কাব্যগ্রন্থই তোমাদের সামনে আমি সাল সহ, প্রকাশ সাল সহ এবং কাকে উৎসর্গ করেছেন, সেখানকার প্রথম এবং শেষ কবিতা কি, সেগুলো আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো অসুবিধে হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে আবার সেগুলো একটু ভালো মতো আরও যতটা পারি তোমাদেরকে সেগুলো আরও ভালো মতো তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। দেখো, সহজভাবে এর থেকে সহজ আশা করি হয় না। আমি যতটা সহজ করে তোমাদেরকে তুলে ধরলাম পরপর কাব্যগুলো, এক্ষেত্রে মানে মনে রাখাটা খুব সহজ আমি যেভাবে তোমাদের বোঝালাম। তাহলে দেখো, আমি আজকে তোমাদের জীবনানন্দ দাশ বোঝালাম, তোমরা এরপরে আমি আবার ক্লাস নিয়ে আসবো নাট্য সাহিত্য থেকে, পর পর ক্লাসগুলোতে থাকবে। এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো যারা এখনও করোনি, সবার প্রথমে নোটিফিকেশান পেতে। এবং যারা এখনও ভাবছো যে হ্যাঁ আমাদের ক্লাসে জয়েন হবে কিন্তু হওনি, তারা বেশি সময় নষ্ট না করে আমাদের দেওয়া হেল্পলাইন নম্বরে কিন্তু যোগাযোগ করো। আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের হেল্পলাইন নম্বর 6295916282, আরেকটি নম্বর 7076398606। কোর্স ফি কিন্তু মাত্র 999 টাকা এবং কোর্স ডিউরেশন মাত্র 6 মাসের। তাহলে চলো আজ এই অবধি, ধন্যবাদ।